আসসালামু আলাইকুম। রমজানকে সামনে রেখে আমাদের আউটলেটে চলে এসেছে একদমই নতুন একটি কালেকশন মুত্তাকি সেটের ভার্সন 2, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঈদকে সামনে রেখে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখতেই পাচ্ছেন তিন পার্টের এই মুত্তাকি সেটটিতে কি কি থাকছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ শুরুতেই থাকছে একদম লং একটি নামাজি জিলবাব। দেখতেই পাচ্ছেন কতটা লং থাকবে, একদম পরার পরে হাঁটুর নিচে নিচে নেমে যাবে। কাপড় দেখতেই পাচ্ছেন থলথলে দুবাই চেরি কাপড় থাকবে। ডাবল পার্টের এই নামাজি জিলবাবটি দেখতে পাচ্ছেন কতটা গের দেওয়া থাকবে, লং একটি গের থাকবে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে। পরার পরে থুতনিতে এলাস্টিক থাকবে, ফিটিং করে পরতে পারবেন। দুটি করে লুপ দেওয়া থাকবে যাতে খোপায় বেঁধে অসম্ভব সুন্দর আউটলুকে সহজেই ক্যারি করতে পারেন। অসম্ভব সুন্দর মুত্তাকি সেটটির সাথে আরো দুটি পার্ট থাকবে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। নেক্সটে থাকবে আপনার অনেক বড় গেরের একটি ইনার। দেখতেই পাচ্ছেন কতটা লং একটি গের থাকবে, অলমোস্ট 200 ইঞ্চি গেরের একটি ইনার থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং, একদম সফট দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা সম্পূর্ণ প্রোডাক্টটি। এটা থাকবে জিপার, জিপার দেওয়া থাকবে সহজে ক্যারি করে নেওয়ার জন্য। গোল গলা থাকবে, হাতায় এলাস্টিক থাকবে। দেখতেই পাচ্ছেন একদমই এলাস্টিক দিয়ে আমরা হাতাটি তৈরি করেছি যাতে সহজে আপনারা ক্যারি করে নিতে পারেন। কোমরে বেল থাকবে, লং সাইজ থাকবে 50, 52, 54, 56। হচ্ছে আপনার এই হুডিটা, সামনে দুই পার্ট, পিছনে থাকবে তিনটি পার্ট। এই 5 পার্টের হুডিটি হচ্ছে মুত্তাকি সেটের মূল আকর্ষণ। এই তিন পার্ট পিছনে থাকবে, একটি পার্ট ফেলে দিলেই আপনার পরিপূর্ণ পর্দাটা আদায় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর আউটলুকে, এই ভিডিওর মতো সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ মুত্তাকি সেটটি। 5 পার্টের একটি হুডি, অনেক বড় ঘেরের একটি ইনার এবং ডাবল পার্টের নামাজি জিলবাব। তিন পার্টের এই মুত্তাকি সেটটি একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারেন এবং কি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। সাথে থাকবে হাত মোজা এবং পা মোজা সম্পূর্ণ ফ্রি। যেহেতু পর্দা করার বোরকা, এজন্য আমরা হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি রাখছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।